কারণ জুটকে তো আমার বাঁচাতে হবে। এবং চাইনিজ কালকে পরশুদিন আসছিলেন চাইনিজ, ওদের একজন খুব বড় চাইনিজ এক্সিম ব্যাংকের অফিসিয়ালরা আসছিলেন, তারা বাংলাদেশের জুটে বড় রকমের ইনভেস্টমেন্ট করতে চান, এক মিলিয়ন টন জুট ওনারা প্রসেস করতে চান, সেটা দিয়ে বায়ো ফার্টিলাইজার করতে চান, সেটা দিয়ে ওনারা এনার্জি করতে চান, সেটা দিয়ে ওনারা প্লাস্টিকের অল্টারনেটিভ, আমরা যেই অল্টারনেটিভ করছি সেটা অনেক প্রাইসি, আনফর্চুনেটলি পঁচিশ টাকার ব্যাগ কেউ নিবে না। ওনারা এটাকে আরও কত ভালো টেকনোলজি এনে এটাকে আরও এফোর্ডেবল প্রাইসে করে গ্লোবালি এটাকে কীভাবে বিক্রি করা যায় সেটা নিয়ে হবে। তো আমরা যদি আমাদের জুট আর তাদের টেকনোলজি ম্যাচ করাতে পারি, jute can be a big big. তো এই জায়গাটাও আমাদের ভাবতে হবে। আমরা এই একই জিনিস কিছু হলেই একটু পরে এটা নিয়ে কমিটি করো, ওইটা নিয়ে নতুন প্রতিষ্ঠান করো, ওইটা নিয়ে জুট ডাইভার্সিফিকেশনের নতুন ইয়ে করো, এবং খুব ঘটা করে কিছু জুটের ব্যাগ, কিছু মানে খুব ক্লেভার বিজনেসম্যান এটা আবার একটু করে আমাদেরকে বিক্রি করে দেখা দিয়ে যাচ্ছেন যে হ্যাঁ জুট ডাইভার্সিফিকেশন হচ্ছে। তো অনেস্টলি স্পিকিং জুট নিয়ে আমাদের কোনো অগ্রগতি নেই।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
আমরা সেই কার্পেট ব্যাকিংই করছি, আমরা সেই স্যাকিংই করছি, বস্তা করছি, কিছু কার্পেট টাইপের ইয়ে করছি, এর বাইরে কিছু করছি না। দুই একটা ব্যাগ করি যেটা আমি আপনি মানে সরকারি পৃষ্ঠপোষকতায় ওই ব্যাগগুলো বিক্রি হয়, আদারওয়াইজ কেউ নিতেও না। এই জায়গাটাতে তো আমাদের বেরোতে হবে, এমন করতে হবে যেটা গ্লোবালি সবাই এটা নেওয়ার জন্য এক ধরনের ঢেউ উঠে, সেই ঢেউটা তো আমরা উঠাইতে পারি নাই। তো এই জায়গাটাও আমাদের আসলে দেখতে হবে। আমাদের ভবিষ্যৎ এগ্রিকালচার, এর বাইরে না, আমাদের সেই জায়গায় যেতে হবে। এবং এই জায়গায় যাওয়ার জন্য বিএজিএফ কাজ করছে, নেক্সট গভর্নমেন্টগুলো কাজ করবে, আমরা কাজ করেছি। প্রফেসর ইউনূস তার কিছু ভিশন দিয়েছেন, সেই ভিশন নিয়ে সবাই কাজ, আমরা এই অনেকগুলো প্রতিষ্ঠান কাজ করছে। কিন্তু আমাদের সেই জায়গায় যেতে হবে যেদিন একদিন আমরা প্রাউডলি বলতে পারি যে আমরা এশিয়ার নেদারল্যান্ডস।